Bangladesh challenge American Eagle denim jeans pant. আমি ভাই অনেকগুলো কালার দেখাবো, যে লাইট ওয়াশের মধ্যে, এর আগে আপনার ডার্ক ওয়াশের মধ্যে দেখছেন, 100% এক্সপোর্টের মধ্যে, 100% এক্সপোর্ট। এবং প্রাইস সহকারে আপনাদেরকে বলবো যে কয় টাকা করে আপনারা নিতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন এবং শোরুমের জন্য প্রোডাক্ট খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং খুবই ভালো একটা প্রোডাক্ট, যারা আমেরিকান ইগল সম্বন্ধে আইডিয়া আছে এক্সপোর্টের মধ্যে, পুরা Bangladesh চ্যালেঞ্জ, পুরা Bangladesh চ্যালেঞ্জ, মানে আপনারা এরকম প্রোডাক্ট পাবেন না, এরকম প্রোডাক্ট পাবেন না। এবং ভালো একটা রেটে। অনেকে বলে যে আমরা 100% এক্সপোর্টের প্যান্ট বিক্রি করে থাকি 300-400 টাকা করে। ভাই আমারটা 100% কিউসি করে নেবেন, যেগুলো প্রোডাক্ট আছে রানিং অবস্থা ওগুলো 100% কিউসি করে নেবেন। 400 টাকা অনলি, শুধু 400 টাকা, 100% এক্সপোর্ট। আর এই ধরনের কালার পাবেন। দেখছেন আপনার ওয়াশগুলা 100% কিউসি করে প্রত্যেকটা প্রোডাক্ট নেবেন আপনারা। এবং অনলি 400 টাকা আমেরিকান ইগল, অনলি শুধু 400 টাকা। এরকম প্রাইসে কেউ প্রোডাক্ট দেবেন আপনারা, আপনাদেরকে এরকম প্রাইসে কেউ প্রোডাক্ট দেবে না, এতটুকু নিশ্চিত থাকেন। আমরা দিচ্ছি যে পুরা Bangladesh চ্যালেঞ্জ। দেখছেন শেডগুলো, এবং 100% কিউসি করে নেবেন আপনারা। ভাই ব্যবসা এক দুদিনের জন্য না, লং টার্ম করার জন্যই এই ব্যবসা শুরু। এবং যাতে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন লাইট ওয়াশের মধ্যে শেডটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডেস্কটপ, বিভিন্ন ধরনের শেড আছে, স্লিম ফিট আছে, তারপর হচ্ছে আপনার ব্যাগি ফিট আছে। খুবই চমৎকার শেডগুলো ভাই। আমেরিকান ইগল আমি বলি আপনাদেরকে, এগুলো হচ্ছে ভিনটেক্সের এবা গ্রুপের, গুরগুরে মাস্টারবাড়ি অনেকে আছেন পরিচিত, অনেকেই ওদের কাছ থেকে প্রোডাক্ট আনেন এবং অন্য অন্য জায়গা থেকে আপনারা সংগ্রহ করেন যারা আমেরিকান ইগল নিয়ে কাজ করেন। আমি ভাই বলি যে এরকম প্রাইসের মধ্যে কেউ আপনাকে দিতে পারবে না, 400 টাকা, অনলি 400 টাকা। এবং কমেন্ট বক্সে আপনার নাম্বার এবং অ্যাড্রেস লিখে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছাবো এবং আপনি সরাসরি এসে আমার অফিস থেকে নিয়ে যেতে পারবেন আমেরিকান ইগল। এতটুকু নিশ্চিত থাকেন, আমরা এখানে 100% কিউসি সহকারে, 100% কিউসি সহকারে আপনি যেভাবে ইনসাইড আউটসাইড যেভাবে পারেন এভাবে চেক দিয়ে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন, কথা বুঝছেন? এরপরে আরো অন্য অন্য প্রোডাক্টগুলো নামে, যেরকম এস লিভার, এস পোলো, তারপর হচ্ছে জ্যাক এন্ড জোন্স, এখন বর্তমান আছে আমেরিকান ইগল। আমেরিকান ইগল 400 টাকা ভাই, মালটা আজকে আসছে, যে আগে ফোন দিবে ওই নিতে পারবে। আছে প্রোডাক্ট আছে, সমস্যা নাই, দেওয়া যাবে। কিন্তু কেউ অনেকে আছে যে একজনই সবগুলা নিয়ে যায়, যেরকম 500 পিস প্রোডাক্ট নামছে আমেরিকান ইগল, 500 পিস মানে কম কম প্রাইস পাওয়ার পরে মানে একাই নিয়ে যায় সবগুলা। কারণ এগুলা আপনার একটা প্যান্ট 1000 টাকা 1200 টাকা বিক্রি করে থাকে শোরুমে। কারণ আমি যেহেতু হোলসেল দিই, ফার্স্ট পার্টি আপনাদেরকে এভাবে দিচ্ছি যে 400 টাকা, 400 টাকা আপনি একটা প্যান্টেতে আপনার 100, 150, 200 টাকা লাভ হবে। এটা আপনারা জানেন ভালো রকম যে আপনারা হোলসেল দিয়ে থাকেন কয় টাকা করে। হোলসেল অনেকেই 700 টাকা, 600 টাকা এরকম করে দিয়ে থাকে। তা আমি কিভাবে 400 টাকা দিচ্ছি বলেন? আমি প্রোডাক্টটা পাইছি কম রেটে, সেই কারণে আপনাদেরকে দিচ্ছি এভাবে। আর এটা 100% কিউসি সহকারে, বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে যে স্লিম ফিট আছে, তারপর হচ্ছে ব্যাগি ফিট আছে, আরো বিভিন্ন ধরনের ফিট আছে, ওইগুলো আপনারা দেখে নিতে পারবেন, কথা বলছেন? তে খুব শীঘ্রই আমাকে কমেন্ট বক্সে মেসেজ করেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ। পাশে থাকার জন্য আপনাদেরকে বলতেছে যে ফলো দিয়ে দিন। ওকে, আল্লাহ হাফেজ।